একটা গোষ্ঠী বলছে অমুক দল অমুক দল তোমরা সব বাংলা স্যার। আমরা পরিষ্কার বলি, বিগত 17 বছর অপপ্রচার চালানোর জন্য সজীব ওয়াজেদ জয় মহোদয় 2.5 লক্ষ কর্মী বাহিনী তৈরি করেছিল। 2.5 লক্ষকে এই ইন্টারনেটে তাদেরকে চাকরি দিয়েছিল। চাকরি দিয়ে 2.5 লক্ষ দিয়ে জামাত ইসলামী ছাত্র শিবিরকে মোকাবেলা করা যায় নাই। আজকে যারা সাইবার ফোর্স দিয়ে আমাদেরকে মোকাবেলা করার জন্য ঘোষণা দেন, ভালো করে মনে রাখেন, ওই আড়াই লক্ষের ব্যাপারে এই দেশের 18 কোটি জনগণ প্রত্যেকে তার জায়গায় থেকে ভূমিকা পালন করে তাদেরকে যেমন মোকাবেলা করেছে, আজকে এই জনগণের বিরুদ্ধে কেউ সাইবার ফোর্স তৈরি করে গুজব বাহিনী তৈরি করলে তাদেরকেও মোকাবেলা করা হবে। আমরা শুধু এতটুকু বলবো, আমরা দিল্লির সাথে ঢাকা, দিল্লির সাথে পিন্ডি, পাকিস্তানের কথা বলি। দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন কর্মী, একজন সমর্থক, একজন সহযোগী, একজন শুভাকাঙ্ক্ষী এই 17 বছর, বিগত 53 বছর জেল, জুলুম, নির্যাতন, নিপীড়নের মুখে পড়ে আপনি কখনো শুনেছেন যে আমরা দেশ ছাড়া হয়েছি? বরং দেশের বাইরে ছিল আমাদের মীর কাসেম আলী মিন্টু ভাই, মৃত্যু নিশ্চিত জেনেও তাকে জানানো হয়েছে যে আপনি আসলে গ্রেপ্তার করা হবে, ফাঁসিতে ঝোলানো হবে। এটা জানার পরও তিনি দেশে এসেছেন এবং বলেছেন, এই দেশ আমার, যদি প্রয়োজন হয় আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য, এই দেশের জন্য আমি জীবন বাঁচিয়ে রাখবো, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশ থেকে আমাকে কেউ বিতাড়িত করতে পারবে না। আপনি সেই দেশের সেই দলের জনগণকে, সেই দেশের কর্মীদেরকে আপনি দেশ ছাড়ার ভয় দেখিয়ে কোনো লাভ আছে? এই ভয় যারা দেখান তারা তো ভয় দেশে বসে দেখান না, তারা তো ভয় বিদেশে বসিয়ে দেখাচ্ছেন। কেউ কেউ একটা অংশ যেমন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, আর আমরা আজকে এখানে আমাদের জুলাই যোদ্ধা আহত ভাই বোনদের সামনে রেখে স্লোগান দিতে চাই, এই মুহূর্তে দরকার বিচার এবং বিশেষ অতিথি এবং প্রধান অতিথি কথা বলবেন। রাত হয়েছে, আমাদের ছোট বাচ্চারা আসছে, সন্তানেরা আসছে, আমাদের মায়েরা আছেন, আমাদের খালারা আছেন, আমাদের চাচিরা এসছেন, আমাদের ভাইয়েরা আহত অবস্থায় অনেকে এখানে আছেন। আমরা রাত করলে তাদের আসলে কষ্ট বাড়বে, না হলে আপনাদের আরও অনেকের কথা যদি শোনা যেত। আমরা বারবার বলছি আপনাদের কথা আমরা শুনতে থাকব, কারণ আপনাদের কথা যত বেশি শোনা যাবে তত এই দেশ কল্যাণ এবং মঙ্গলের দিকে আগাবে। আপনাদেরকে যত সম্মান করা যাবে ততই বাংলাদেশ সম্মানিত হবে। আপনাদেরকে যত বেশি মর্যাদা দেওয়া যাবে এই বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে তত বেশি মর্যাদাবান হবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে সেই চিন্তা মাথায় রেখেই আপনাদেরকে, আমরা দেখেছি যে আমাদের ছাত্ররা যেমন ভূমিকা রেখেছে, আমাদের শিক্ষাবিদরা যেমন ভূমিকা রেখেছে, বুদ্ধিজীবীরা যেমন ভূমিকা রেখেছে, কবি সাহিত্যিক সাংবাদিকরা যেমন ভূমিকা রেখেছে, আমাদের এই শ্রমজীবী অঙ্গনের ভাই বোনেরাও কিন্তু একই সাথে কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে অনেক বেশি ভূমিকা তারা পালন করেছেন। আমরা প্রথমে আল্লাহর কাছে দোয়া করি যারা অসুস্থ অবস্থায় আছেন, আল্লাহ যাতে তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে আপনাদেরকে দুনিয়ায় মর্যাদাবান করেছেন, কাল কিয়ামতের দিন যেন আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মানিত করে জান্নাতুল ফেরদাউসের জন্য আপনাদেরকে কবুল ও মঞ্জুর করেন।
সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে যে বাংলাদেশের নতুন স্লোগান আপনারা তৈরি করেছিলেন সেদিন, যে স্লোগানের উদ্যোক্তা ছিলেন আপনারা, কথায় কথায় বাংলা স্যার, দেশটা কি কারো বাপদাদার, এই স্লোগান কিন্তু আপনারাই ধরেছিলেন। কারণ একটা দল বা একটা গোষ্ঠী বা একটা পরিবার মনে করেছিল এটা তাদের বাপের বা তাদের দাদাদের বা তাদের পরিবারের একটা দেশ। সেই জায়গা থেকে আজকে এই দেশটাকে আপনারা চেয়েছিলেন এটা হবে কোনো ব্যক্তি, পরিবার বা দলের না, এটা হবে 18 কোটি মানুষের। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বলতে হয় যে এই 14ই জুলাই যেদিন আমাদের ভাইয়েরা বোনেরা জীবনের ঝুঁকি নিয়ে এই স্লোগান উত্তেজিত করেছিল, সেই দিনই কিন্তু আবার একই স্লোগান আজকে আমাদের শুনতে হচ্ছে। একটি দল বা একটি পরিবার বা একটা গোষ্ঠী বলছে অমুক দল অমুক দল তোমরা সব বাংলা স্যার। আমরা পরিষ্কার বলি, 2024-এর জুলাই আগস্টের এই আহত পঙ্গুত্ব বরণকারী ভাই বোনেরা যারা আছেন তারা আজকে বলতে চায়, আমরা ওই স্লোগানের চেতনাকে ধারণ করতে চাই এবং ওই চেতনার স্লোগানই হচ্ছে এই বাংলাদেশের জনগণের স্লোগান, যেটা তারা সেদিন বলেছিল, কথায় কথায় বাংলা স্যার, বাংলা তোমার বাপদাদার না। এই দেশ হচ্ছে কার? এই দেশ হচ্ছে এই দেশের জনগণের। সুতরাং যারা আজকে এই কথা বলেন, এটা বোধহয় এই জুলাই যোদ্ধাদের প্রতি সম্মান দেখানো হয় না, তাদেরকে অপমানিত করা হয়। এই জুলাই যোদ্ধাদের সাথে বেইমানি করা হয়, বিশ্বাসঘাতকতা করা হয়, তাদের সাথে রীতিমতো তাদের প্রতি অপমান এবং লাঞ্ছনা করা হয়। আমরা কথা এই কারণে বলি যে শুধুমাত্র আজকে রাজনৈতিক বিভেদ করার জন্য যদি কেউ কথা বলেন, যদি আজকে রাজনৈতিক স্লোগান দিয়ে বিভেদ তৈরি করে দেন, তাহলে এই জনগণই কিন্তু গতকাল তার আগে তার আগের রাতে স্লোগান তুলেছিল, এটাও স্লোগান কিন্তু তুলেছিল যে আমরা এই যখন আপনারা স্লোগান তুলেছিলেন ঢাকা না দিল্লি, এখন কিন্তু ঢাকার সাথে লন্ডন যুক্ত করে দেওয়া হয়েছে। সুতরাং এই যুক্ত করার রাজনীতি এই দেশের জনগণ আর খুব বেশি পছন্দ করবে না। এটা যখন আপনি বাড়াবেন তখন এটা আরো বেড়ে যাবে। এটার কবর রচনা করার জন্যই তো 2024-এর জুলাই আগস্টের 5ই আগস্ট হয়েছিল। সুতরাং যদি আবার কেউ সেই বস্তা পচা সেই রাজনীতির দিকে ফিরে যায়, তাহলে তাদের বিরুদ্ধে আবার 5ই আগস্টের জন্য জনগণ প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করবে। কারণ ওই পিছনের রাজনীতিতে দেশের মানুষ আর ফিরে যেতে চায় না। আমি আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা বিবেচনার জন্য আপনাদের বিবেকের কাছে রাখি। শুধু বিগত 17 বছর না, বিগত 53 বছর দেশ স্বাধীনের পর যারা আজকে আমরা এটা বলি যে এই যে আজকে আমরা দিল্লির সাথে ঢাকা, দিল্লির সাথে পিন্ডি, পাকিস্তানের কথা বলি, দেখেন বাংলাদেশ জামাত ইসলামী একজন কর্মী, একজন সমর্থক, একজন সহযোগী, একজন শুভাকাঙ্ক্ষী এই 17 বছর, বিগত 53 বছর জেল, জুলুম, নির্যাতন, নিপীড়নের মুখে পড়ে আপনি কখনো শুনেছেন যে আমরা দেশ ছাড়া হয়েছি?
বরং দেশের বাইরে ছিল আমাদের মীর কাসেম আলী মিন্টু ভাই, মৃত্যু নিশ্চিত জেনেও তাকে জানানো হয়েছে যে আপনি আসলে গ্রেপ্তার করা হবে, ফাঁসিতে ঝোলানো হবে। এটা জানার পরও তিনি দেশে এসেছেন এবং বলেছেন, এই দেশ আমার, যদি প্রয়োজন হয় আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য, এই দেশের জন্য আমি জীবন বাজিয়ে রাখবো, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশ থেকে আমাকে কেউ বিতাড়িত করতে পারবে না। আপনি সেই দেশের সেই দলের জনগণকে, সেই দেশের কর্মীদেরকে আপনি দেশ ছাড়ার ভয় দেখিয়ে কোনো লাভ আছে? এই ভয় যারা দেখান তারা তো ভয় দেশে বসে দেখান না, তারা তো ভয় বিদেশে বসিয়ে দেখাচ্ছেন। আমরা এই কথাগুলো আলোচনা এজন্য নিয়ে আসছি যে আজকে আমাদের এই জুলাই যোদ্ধাদের প্রেরণাটা ছিল, চেতনাটা ছিল, জুলাই আগস্টের চেতনাটা ছিল আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে করব। তাহলে বিভেদের রাজনীতিতে আমরা কেন জড়াচ্ছি? কেন বিভেদের রাজনীতিতে আমরা নিজেদেরকে বারবার ঠেলে দিচ্ছি? আমি আপনাদের কাছে শুধু অনুরোধ করতে চাই, সম্মানিত ভাই এবং বোনেরা, এখানে যারা এসছেন, কবি কাজী নজরুল ইসলাম এক আল্লাহ জিন্দাবাদ একটা চমৎকার কবিতা এই জাতির জন্য লিখে দিয়ে গিয়েছিলেন। আসলে আমাদের জাতীয় কবি হওয়ার কথা ছিল তো কবি কাজী নজরুল ইসলামের। এটা একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্রের অংশ হিসাবে শুধু ইসলাম এবং ইসলামের চিন্তা দৃষ্টিভঙ্গিকে খাটো করার জন্য তাকে পিছনে ফেলে রাখা হয়েছে। তিনি খুব চমৎকার করে বলেছিলেন, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। আবার বলেন, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। ওরা যতই হিংসা বিদ্বেষ প্রচার করুক, আমরা হিংসা বিদ্বেষে পা দেব না। তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাবে। বিগত 17 বছর অপপ্রচার চালানোর জন্য সজীব ওয়াজেদ জয় মহোদয় 2.5 লক্ষ কর্মী বাহিনী তৈরি করেছিল। 2.5 লক্ষকে এই ইন্টারনেটে তাদেরকে চাকরি দিয়েছিল। চাকরি দিয়ে 2.5 লক্ষ দিয়ে জামাত ইসলামী ছাত্র শিবিরকে মোকাবেলা করা যায় নাই। আজকে যারা সাইবার ফোর্স দিয়ে আমাদেরকে মোকাবেলা করার জন্য ঘোষণা দেন, ভালো করে মনে রাখেন, ওই আড়াই লক্ষের ব্যাপারে এই দেশের 18 কোটি জনগণ প্রত্যেকে তার জায়গায় থেকে ভূমিকা পালন করে তাদেরকে যেমন মোকাবেলা করেছে, আজকে এই জনগণের বিরুদ্ধে কেউ সাইবার ফোর্স তৈরি করে গুজব বাহিনী তৈরি করলে তাদেরকেও মোকাবেলা করা হবে। আমরা শুধু এতটুকু বলবো, এই অপপ্রচার, উহারা চাওক সংকীর্ণতা, ডোবার ক্ষোভ, পায়রার ক্লেদ, আমরা বলিব এই দুনিয়াটা আমাদের এখানে আলোকিত একটা বাংলাদেশ আমরা তৈরি করব, সুন্দর একটা সমাজ আমরা বিনির্মাণ করব। আসুন সেই সুন্দর সমাজ বিনির্মাণে আমরা যেন ভূমিকা পালন করতে পারি। এবং আপনারা যে আহ্বান আজকে এখানে জানিয়েছেন যে আপনাদের বিচার, আপনাদের সংস্কার এবং সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ যাতে তৈরি হয়, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সৎ, দক্ষ, যোগ্য দেখে দেব ইনশাআল্লাহ। সেরকম একটা পরিবেশ নিশ্চিত করে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের কথার সাথে একমত হয়ে আজকে ঘোষণা করছে বিচার এবং সংস্কার, তারপরেই নির্বাচন। এখন আমরা যেমন বলি, এখন জনগণের কেউ কেউ একটা অংশ যেমন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, আর আমরা আজকে এখানে আমাদের জুলাই যোদ্ধা আহত ভাই বোনদের সামনে রেখে স্লোগান দিতে চাই, এই মুহূর্তে দরকার বিচার এবং এই মুহূর্তে দরকার, আসুন সেই বিচার এবং সংস্কারের চূড়ান্ত রূপ গিয়েই আমরা একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার আমরা নিশ্চিত করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে উদ্যোগে আয়োজিত আজকে যারা শ্রমিক অঙ্গনে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, সেই সমস্ত শহীদ পরিবারের সম্মানিত সদস্য এবং যারা আহত হয়েছেন তাদের সাথে আজকের এই মত বিনিময় অনুষ্ঠান এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সংগঠনের অন্যতম সহ সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগরী দক্ষিণের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা আব্দুস সালাম উপস্থিত। আজকে প্রধান অতিথি শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মুজিবুর রহমান, সম্মানিত মহানগরীর সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সংগ্রামী জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মহানগরী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত সুধীমণ্ডলী, যাদের জন্য আজকের আয়োজন, শহীদ পরিবারের গর্বিত সম্মানিত সদস্যবৃন্দ এবং যারা গাজী হয়ে ফিরে এসেছেন, আমাদের যাদের রক্ত ঘাম এবং শ্রমের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, আমাদের সংগ্রামী জুলাই যোদ্ধা আহত যারা সম্মানিত সেই ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা প্রধান অতিথির কাছ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব ইনশাআল্লাহ। আপনারা জানেন যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সূচনা থেকেই শ্রমিক কল্যাণ ফেডারেশন জুলাই আগস্ট আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত থেকেই এই আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য তারা ভূমিকা পালন করেছিল। বাংলাদেশ জামাত ইসলামী এই আন্দোলনের সূচনাগুলো থেকেই এই আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা পালন করেছিলেন। আমাদের সর্বস্তরের জনশক্তি, শ্রমিক জনগোষ্ঠী, পুরুষ এবং মহিলা নির্বিশেষে এই আন্দোলনের সাথে সবাই সম্পৃক্ত হয়েছিলেন। কারণ এই আন্দোলন ছিল বৈষম্য বিরোধী একটি আন্দোলন, এটি একটি যৌক্তিক আন্দোলন এবং এই যৌক্তিক আন্দোলনের দাবি দেওয়া আদায়ের জন্য এদেশের ছাত্র সমাজ তাদের দাবি তুলেছিল এবং সেই দাবি আদায়ের জন্য জুলুম নিপীড়নের স্টিম রোলার তাদের উপরে চালানো হয়েছিল। এদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্র জনতার বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছিল এবং পাখির মতো গুলি করে হত্যা করা যখন হচ্ছিল, তখন এই আন্দোলনের পাশে অভিভাবক, শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী সহ সবচেয়ে বেশি যারা সম্পৃক্ত হয়েছিলেন, সবচেয়ে যারা এগিয়ে এসেছিলেন এবং সবচেয়ে বেশি কোরবানি করেছেন, সবচেয়ে বড় ত্যাগ করেছেন এবং সবচেয়ে বেশি পরিমাণ যারা জীবন দিয়েছেন, তারাই হচ্ছেন শ্রমিক জনগোষ্ঠী। আমি শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমি আমাদের সেই সংগ্রামী শ্রমিক জনগোষ্ঠীকে আমরা অভিনন্দন জানাচ্ছি। শুধুমাত্র জুলাই আগস্ট আন্দোলনে নয়, আমরা দেখেছি বাংলাদেশ এবং পৃথিবীর প্রান্তরে প্রান্তরে অধিকার আদায়ের আন্দোলনে, যে কোনো সংগ্রামে এবং জীবন দেওয়ার কাতারে, ত্যাগ এবং কোরবানির কাতারে সবসময় শ্রমিক জনগোষ্ঠী অগ্রণী ভূমিকা পালন করে এসেছে। শ্রমিক জনগোষ্ঠী যখন সত্য এবং সুন্দরের পথে দাঁড়াবে, শ্রমিক জনগোষ্ঠী যখন ঐক্যবদ্ধভাবে দেশ এবং জাতি গঠনের জন্য ভূমিকা পালন করবে, সত্য সুন্দরের পক্ষে যখন তারা অংশগ্রহণ করবে, যখন শ্রমিক জনগোষ্ঠী একটা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য নিজেদেরকে নিবেদন করবে, ঠিক তখন।